তো গাইস স্বাগতা এসছে আমাকে তিলক কাটার জন্য। মঙ্গলবারের খাবার স্বাগতাও খাচ্ছে, আমিও খাচ্ছি। ঠিক আছে, পেকে গেছে। Hello everyone, welcome to my new vlog. তো গাইস আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে এই যে আমাদের কিছু কাজ শুরু হয়েছে। তো পূজা এদিকে কি করছে, ও তার সেই আমাদের যে পিতলের যে বাসনগুলো ছিল সেগুলোকেই একটু মাঝামাঝি করছে। বলছে যে এগুলো যদি মাঝামাঝি করে নেওয়া হয় খুব চকচক করে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমি বলি তোর এত এতে টাইমও লাগে অনেক। তো এদিকে মা কি করছে দেখি।
জলাকে নিয়ে যাবো, ধান কেটে দেয়,
মানে এর সাথে কোনো পয়জন বিষ টিস দেওয়া হবে আর কি, মানে ধান পুরো কেটে উড়াও করে দিচ্ছে আর কি, তার জন্য।
হ্যাঁ।
বাবা গো,
হ্যাঁ, তো মা এদিকে এই ময়দাগুলোকে দাবিয়ে রাখছে, বলছে যে এগুলোকে কিছু ছোট ছোট করে টুকরো করে এতে কিছু পয়জন বাগড়া কিছু দিয়ে সেই ধান জলার মধ্যে দিতে হবে, তার কারণ বড় বড় ইঁদুরগুলো এসে পুরো সব ধান নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে। আর এদিকে স্বাগতা কী করছে, স্বাগতা সকাল সকাল পড়তে বসেছে। আমি বলছি নামতাগুলো মুখস্থ কর। তো স্বাগতার এখনও বই দেয়নি, তো বই দিবে নেক্সট উইকে। সকাল সকাল এই যে বেলের শরবত খাবো বলে আমি কিছুটা বেল ইয়ে করে নিয়েছি, বের করে নিয়েছি, এটা শরবত করবো। তো এদিকে স্বাগতা কোথা থেকে তিলক মাটি জোগাড় করছে, বলে পাপা আমি তোমার তিলক কেটে দেবো। বলি আয় তাহলে করে দেবো, আমার জন্য তিলক কাটার জন্য ব্যবস্থা করছে। তো এদিকে আমার মঙ্গলবার, মঙ্গলবারের খাবার আমি আর স্বাগতা মিলে খাচ্ছি। এখন স্বাগতা মঙ্গলবার করে না, তবে আমি ফ্রুট কিছু কেটেছিলাম, তাই আমার কাছে এসে বলছে পাপা আমি এখন খা। তো বলছে যে এইখানে যে পেঁপেটা কেটেছে, পেঁপেটা নাকি খুব মিষ্টি। অ্যাকচুয়ালি আমাদের গাছে খুব পেঁপে হয়, তো এই পেঁপে দিয়ে আমার মঙ্গলবারটা ম্যাক্সিমাম টাইম কেটে যায়। সেদিন কলাগুলো কেটে নিয়ে এসেছিলাম, সে কলাগুলো পেকে গেছে, তো আমি এখনই বের করলাম। আমি বলি চলো মঙ্গলবার দিন কলাগুলো পেকে গেছে, খুবই ভালো হলো আমার জন্য। আজকে এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। তো স্বাগতা হচ্ছে সে আবার সাঁতার কাটা শিখতে যাবে।
আমি সাঁতার কাটতে যাবো, কালকেও শিখবো, তারপরের দিন থেকে নিজেই সাঁতার কাটা শিখে যাবো।
আচ্ছা, আর কদিন শিখবি তুই?
কালকে আর তারপরের দিন, তারপরের দিন, তারপরে আমি শিখে যাবো নিজে নিজে।
তো গাইস বাজে ওই চারটা মতো। তো আমরা বানিয়ে নিচ্ছি, একটু ব্ল্যাক কফি বানিয়ে নেবো। তো ব্ল্যাক কফি বানানোর জন্য আমি নর্মালি কী করি, একটা সিলভারের বাটি নিয়ে নিই। তো সিলভারের এই যে বাটি, এই বাটির মধ্যে আমি জলটা গরম করে নিই। তো এই যে এক চামচের মতো কফি নিয়ে নিলাম এর মধ্যে। এবার এর মধ্যে জলটা ঢেলে দেবো।
তো এদিকে কফি খেতে খেতে আমি দাঁড়িয়েছিলাম, তো এদিকে স্বাগতা আমাকে ডাকছে, বলে পাপা এদিকে একটু আসো না, আমার জন্য একটু দোলনা করে দেবে। তো একটু বায়না করছিল। তো আমার ভাগ্নিরা এসছে, তো তারা বলছে, বলে ছোটো ভাগ্নিও আছে, মানে ও একটু ডাক্তারের কাছে গিয়েছিল, তো আমাকে এসে বলছে আমার যে আমাদের জন্য একটু দোলনা করে দাও না, দোলনা করে দাও। তো স্বাগতা এইসব দিকে খুব ওস্তাদ, ও যে বলছে বলে দোলনাটাকে সেই ও ছোটোবেলায় দুলতো সেই দোলনাটাকে নিয়ে এসছে আর কি। তো আমাকে এসে বলছে বলে দোলনাটাকে রেডি করে দাও না, আমরা দুলবো এখানে। দোলনাটাকে রেডি করে দিলাম, এরা সব দুলছে এখানে। তো এইভাবে করেই সময় কাটছে আমাদের। তো বেশ বিন্দাস এখন ভাগ্নি বসে আছে সব এখানে। বিকালবেলা সব একলা একলা সব নাড়ু খেয়ে নিচ্ছে। আমার নাড়ু কোথায়?
নেই, তুমি আগে তো খাচ্ছ।
হাট।
হুম।
আমার সব নাড়ুগুলো খেয়ে নিচ্ছে, সব সব নাড়ুগুলো খেয়ে নিচ্ছে। আমাকে দাও, আমার নাড়ু দাও। কটা আছে? না আমি এতবেলা খাবনি, কফি খাচ্ছি আমি। রেখে দাও বাস ওইটা।
এর মধ্যে আমি একটা নেবো, তোমার একটা থাকবে।
স্বাগতা, হ্যাঁ ঠিক আছে। রানী দোল খাচ্ছে এই যে। আ
মহারানী কটকটে।
বন্ধুরা এখন বাজে ওই বিকাল সাড়ে চারটা মতো। তো পূজা আমাকে বলছে যে উপরে সেই গাদ্দাটা রোদে দিয়েছিল, অ্যাকচুয়ালি সেই আজকে একটু রোদ্রুটা ঠিক মতো বেরোয়নি, তবুও বলছে বলে একটু রোদে দিয়ে আসো, তাই আমি রোদে দিতে এসেছিলাম। তো দিয়ে ওইটাকে তুলে নিয়ে যাচ্ছি এখন, আর আকাশটা মেঘলাও হয়ে আছে, হয়তো বৃষ্টিও আসতে পারে, সেই নিয়ে আমি ওই ইয়েটাকে গাদ্দাটাকে তুলে নিয়ে যাচ্ছি এখন নিচে। খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম। উপরে সেই আমরা যে রজনী স্টিকগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে আমাদেরকে বলেছিল যে ওগুলো গড়া কেটে কেটে যদি চেঞ্জ করে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন থাকে। তাই আমি এখানে এসেছি, এর গড়াগুলো কেটে কেটে চেঞ্জ করব, মানে কেটে কেটে যদি জলটা চেঞ্জ করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো থাকে। তো তাই আমি এগুলোকে গড়াগুলো কেটে নিচ্ছি, তো কেটে কেটে আস্তে আস্তে করে চেঞ্জ করে নেবো আর কি, জলটাও চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখনই যেন টাটা।